ল্যাংড়া ঢুকিয়া সেটা মাঠো কয়, "আই, এখনো নমরুদ কেন না? এই নমরুদ কেন?" কেডাই বুঝাই দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়া পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাই জিগাইছে রে, কিতা ডুহো না কেরে? কয়, ঠেহা কি? আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাস টান দিয়া নিব। আমার দরকার আছে, ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো খুব আহালান সাহালান মারহাবা, মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয়, "টাটা, ভিতরে যাইতে আছি।" এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকিয়া সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে, নমরুদে চিল্লান দিয়া কয়, "ডাক্তার করে?" ডাক্তার দিয়া দিয়া কয়, "জি আল্লাহ।" কয়, "মাথাত একটা থাবড়া দে।" একদল মশাই গিয়া কয়, "আল্লাহ, আপনি বলে ছোট বিচারেন, আমরা ছোট আসলাম, আপনি ছোট বিচারতাছেন, হুইন্না আমরা আইসলাম।" তো মশারা গেছে পরে কয়, "তোমরা পারবা?" কয়, "আল্লাহ কি কন, ফারাম নি না ফারাম?" যেতা বেড়াইতে শরীরের ভিতরে সুই ডুহাইয়া টাইনা রক্ত বার করিলা। আর আপনি কন ফারাম নি, লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না। খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন। কত পারবা? কয়, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয়, "যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল।" এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটিরে জিগায়, "কিতারে, তোরা কি আল্লাহর লগে কথা কই আইয়া পড়ছ?" কয়, "না, ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো।" ল্যাংড়া কয়, "হ্যাঁ, তুই এতক্ষণে কইতে আইছ?" তাও আমি যে আইছি, এটা তো বেশি ল্যাংড়া না। কয়, "আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে?" কয়, "হ, দায়িত্ব দিছে।" কয়, "তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই?" কয়, "ভিতরে গিয়া না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি।" ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয়, "আল্লাহ, ল্যাংড়া, ল্যাংড়ায় আইসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ? আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারে কিছু করতেন না?" আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে। এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাঠো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে। মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নাড়ির ভিতরে গৈরান দিয়া পড়ে রইছে। ইব্রাহিম আলাইহিস সালাম, "ও, ফিডা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটে যে কিতা কারবার কিতা? খেলা কারো? খেলা কা? পারে নিও। তখন বোধ আর পারে না। পারলে সারে।" তখন মাথার যখন থাবড়া দিছে, সুইটা একটু আলগা হইছে তো, নমরুদ একটু আরাম পাইছে। মশায় কয়, "তাইনারে ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না।" তারপরে যখন একটা থাবড়া দিছে, পরে মশার সুইটা একটু আলগা হইছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ, বিসমিল্লাহ কই আবার যখন ঢুকাইছে, নমরুদ কয়, "ডাক্তার করে?" কয়, "আরেকটা থাবড়া দে।" মানে আরেকটা থাবড়া দিছে। মশায় চিন্তা করলো, সবজি মরে যে গেছে, তাইনের আর বাসাইর কেলাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশায় যখন ঘন ঘন দিতে আছে, নমরুদ কয়, "থাবড়াইতে থাক, ডাক্তার থাবড়াইতে থাক।"
ইঞ্জেকশনও ঘন ঘন, থাবড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের আতের, আরে ডাক্তারের আতের তালুখা লাল হইয়া গেছে গা। ডাক্তারে কয়, "ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগি, আপনে আমারে কন্যা কুন্যা লাগাই দিছে, আমি এইটা চাকরিত নাই।" নমরুদের সেট কমছে না বাড়ছে? নমরুদে আবার সব মন্ত্রী উপদেষ্টা উজির নাজির সবাইরে ডাকাইছে, ডাকাইয়া কয়, "ও, তোমরার সামনে তে আমার এরকম একটা বেইজ্জতি করে যাও, আমি মরে যাই কেন দেখা তে আমার ওর মুহের উপরে কইয়া গেছে, মরাম দেখা বিলে তে আমার আল্লাহ মানতো না, তারে কোনো সাইজ করার কোনো লাইন নাই।" কয়, আছে না? আপনি কি আমাদের বুদ্ধি নেন? তো সব মন্ত্রী উপদেষ্টারে ডাহাইয়া কইছে, "এই বুদ্ধি দাও, তারে কেমনে কিতা করো?" এক গুছা তালুখা চলা এক মন্ত্রী উঠছে। আমরা দেশো দেখবা যার মাথাত চুল নাই তে অইলো সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক নি রে? তো এই বুদ্ধিজীবী মার্কা বাইট্টা মন্ত্রী গুছা, এই চুল নাই মাথাত, এবার ওইটা সেটা কয়, "আল্লাহ, আমার কাছে একটা বুদ্ধি আছে।" কয়, "কি বুদ্ধি?" কয়, "ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে। তা আপনে অইলেন এক আল্লাহ, ইব্রাহিম অইলেন আরেক আল্লাহ, আল্লাহ অই গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানুষে তো দুই দোকানও চা ভাগ করে খাইবই। একটা দোকান ভাঙ্গা লাইলে হকলে দুই দোকানও আইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনে অইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম, ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরা লাওন যায়, তইলে দেখবেন তো বিপদো পড়ে দৌড় দিয়ে আপনার কাছে আইয়া লার অইয়া পড়ে যাইব।" নমরুদে কয়, "বুদ্ধি পছন্দ অইছে, বুদ্ধি পছন্দ অইছে। এই কে বুদ্ধি দিছো, দাঁড়াও।" তো গুছা মন্ত্রী আবার কে রইছে, কয়, "আমি বুদ্ধি দিছি আল্লাহ।" কয়, "তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হইছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে মাইরা লাইলে ভালো হইব, তুমিই বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে কই। মারতে হইলে একটা ঠিকানা লাগে না? তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাহে কই। তো এই গুছা বেড়ায় উঠটা সেটা কয়, "আল্লাহ, যদি কই থাহে কওন লাগবো জানতাম, তাইলে আগের বুদ্ধিও দিলাম না অইলে। আমি তো আন্দাজ করে কইছি, মাইরা লাইলে বলো, কই থাহে কেমনে কয়?" আরেক মন্ত্রী উঠটা কয়, "আমি জানি কই থাহে, বলো।" কয়, ইব্রাহিমরে যখন আমরা, খেয়াল করো, ইব্রাহিমরে যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরে যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরে যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমে নিরাল একটা জাগাত গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের ফাইল চাইয়া থাহে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশো থাহে। নমরুদে কয়, "যাও একটা ঠিকানা বার করছো, তা তো ওসাত। এইটা দিয়া তুলবি কেমনে? হ্যাঁ না, হ্যাঁ কি এটা মারন যাবে? হ্যাঁ তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানা আইয়া না, কয়, জানা মতো দেখি না তো।
সুবহানাল্লাহ কয় না তো? জোরে কয় না তো সুবহানাল্লাহ। কয় তো অহন কিতা করো? কয় আরেক মন্ত্রী বুদ্ধি দিছে, বুদ্ধি আছে। কয় কিতা? কয় যত ইটের ভাট্টা আছে, ব্রাহ্মণবাড়ি এলাকায় তো ইটের ভাট্টা বেশি, সব ইট আইনা সেটা জেলা ঈদগাহ ময়দানে থুবাইব। এই দিয়া যত রাজমিস্ত্রি সব দিয়ে ওসা একটা মিনারা বানাইব। মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব। তে যেদিন তীর মারায় ফার্স্ট হইব, মিনারাও যেদিন বানানি শেষ হইব, তারে মিনারার মাথাত তুললা তীরের মাথাত বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো, আল্লাহর এগুল দিয়ে ঢুকিয়া হেগুল দিয়ে মারিয়া সাইড দিয়া নাই। জোরে কইতা না নাউজুবিল্লাহ? নমরুদে কয়, এটা বুদ্ধি পছন্দ হইছে। এই মিনারা বানাও। মিনারা বানাইছে, আরেকটারে মোড়া তীর মারা শিখাইছে, তে ফার্স্ট হইছে। আল্লাহ নমরুদে ঘোষণা দিছে, এই সব ঈদগাহ ময়দানে আসো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে। দুনিয়ার লোক চারিকুল দিয়ে ঈদগাহ ময়দান স্তূপ হইয়া গেছে গা। ওই মোড়াটা তীর মারিন না, তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে। তুললা সেটা তার আতো তীর দিছে, ধনুক দিছে। এবার কয়, ইব্রাহিমরে ডাকো, যেহেতু ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রাইন্না নমরুদের লগে দিয়াছে, আরো বয়াইছে, মোড়াটারে তীর দিয়া মিনারার মাথাত তুলছে, নিচের তে ঘোষণা দিছে নমরুদে, মারো তীর। হাতে মারছে তীর। আল্লাহ দেখে নাকি দেখে না? জানে নাকি জানে না? তারা কি কয়, আল্লাহ শুনে নাকি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আরে তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না। আমি যেই দিন কইছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই, তোরা কইছলি বানানোর দরকার নাই। চাইয়া দেখ, আমি আদর কইরা বানাইলাম, এই অসভ্যের দলে কি শুরু করছে, আমারে মারণের লেগে আয়োজন করছে। এখানে তীর ধনুক দিয়া মারছে তীর। তুই একটা কাম কর, তীরটারে ধর। জিব্রাইলে কয়, আল্লাহ ধইরা লাইছি। কয়, আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে, খেলতে যখন চায় খেলা জমাই দে। খেলতে যখন চায় খেলা জমুক। এই, লাগাও, রক্ত লাগাইয়া পাঠাও। এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হালাইছে, নমরুদের তীরটারে ধরছে। ধরে কয়, আরে, আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল, আসিল। এই সামান্য একটু আগে কারবারটা ঘটে গেছে রে। অহনো রক্ত পড়তে আছে, নাউজুবিল্লাহ কয় না তো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেনি, মনটা কি খুশি না বেজার? মনটা খারাপ হয়ে গেছে, চোখের পানি টলমল টলমল করতে আছে। আল্লাহ, এই তান্ডির লগে, এই অসভ্যের লগে এমনি পারি না, তুমি আবার এই রক্ত লাগাই দিছো, অখন তো আর কথাই কইতাম পারতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ঘরো গেছে, জায়নামাজটা বিছাইয়া সেজদা দিয়া কয়, আল্লাহ, এইটাই করো।
এটাই করো তুমি। তুমি ইয়া তীরের মতো রক্ত লাগাইছো কিন্তু তুমি হেন। এই অসভ্যের লোকে দিয়ে এমনি পারি না, তুমি আরো দলিল দিয়ে দিছো, তো এটা দিয়ে আমার খোটা দিব। এটা করছো কিন্তু তুমি। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম রে, তুই তোর কাজ চালাই যা, আমার কাজ আমার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।